এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এবার আমরা পাইথনে ফাংশনসমূহ নিয়ে আলোচনা করব। কোড উদাহরণের মাধ্যমে আপনি Python ফাংশনের বুনিয়াদি, default argument, variable length argument এবং ল্যাম্বডা ফাংশন সম্পর্কে শিখতে পারবেন। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। পাইথনে ফাংশনসমূহ পুনর্ব্যবহারযোগ্য কোড ব্লক সংজ্ঞায়ন করার জন্য একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, যা আপনার প্রোগ্রাম সংগঠিত ও সহজতর করতে সহায়ক হয় এবং প্রয়োজন অনুসারে তাদের ডাকা যায়। ফাংশন ব্যবহার করলে কোডের পাঠযোগ্যতা উন্নত হয় এবং ড্রাই নীতি, don't repeat yourself, একই কোড বারবার না লেখার নীতি অনুসরণ করা যায়। ডেফ কিওয়ার্ড ব্যবহার করে ফাংশন সংজ্ঞায়িত করা হয়। মৌলিক সিনট্যাক্স নিম্নরূপ। উদাহরণস্বরূপ, দুইটি সংখ্যার যোগফল নির্ণয় করতে একটি ফাংশন সংজ্ঞায়িত করতে হলে আপনি লিখবেন। একটি সংজ্ঞায়িত ফাংশন ডেকে নিম্নরূপ ব্যবহৃত হতে পারে। ফাংশনের নাম, ফাংশনটি ডাকার সময় ব্যবহৃত নাম। আর্গুমেন্ট, প্যারামিটার, ফাংশন ডাকার সময় পাঠানো ডেটা গ্রহণ করে এমন ভেরিয়েবলের নাম। আপনি শূন্য বা একাধিক আর্গুমেন্ট সংজ্ঞায়িত করতে পারেন। ডকুমেন্টেশন স্ট্রিং, ডকস্ট্রিং, ফাংশনের উদ্দেশ্য ও ব্যবহার বর্ণনা করে এমন একটি স্ট্রিং। ঐচ্ছিক। ফাংশনের মূল অংশ। উঁচু করে লেখা ব্লক যেখানে ফাংশনের কার্যকর নির্দেশাবলী থাকে। রিটার্ন মান। রিটার্ন স্টেটমেন্ট ব্যবহার করে কলারকে ফিরিয়ে দেওয়া মান। যদি রিটার্ন বাদ দেওয়া হয়, তবে ডিফল্ট হিসেবে নান ফেরত আসে। পাইথনে একাধিক ধরনের আর্গুমেন্ট রয়েছে। স্থিতিগত আর্গুমেন্ট। ফাংশনে আর্গুমেন্ট পাঠানোর সাধারণ উপায়। ডিফল্ট আর্গুমেন্ট। ফাংশন কল করার সময় তা বাদ দেওয়া যায়, এজন্য আর্গুমেন্টে ডিফল্ট মান নির্ধারণ করা হয়।
ভেরিয়েবল দৈর্ঘ্য আর্গুমেন্ট। আর্গস একাধিক অবস্থানভিত্তিক আর্গুমেন্ট টুপল হিসেবে গ্রহণ করে এবং কোয়ার্গস সেগুলো ডিকশনারি হিসেবে গ্রহণ করে। সঠিকভাবে ফাংশন ব্যবহার করে আপনি আরও কার্যকর এবং দক্ষতার সাথে Python প্রোগ্রাম লিখতে পারেন। পাইথনে ল্যাম্বডা ফাংশন অজ্ঞাতনামা এবং সংক্ষিপ্ত ফাংশন সংজ্ঞায়িত করতে ব্যবহৃত হয়। সাধারণ ডেফ কিওয়ার্ডের সাথে সংজ্ঞায়িত ফাংশনের বিপরীতে ল্যাম্বডা আপনাকে সংক্ষিপ্ত একলাইন ফাংশন তৈরি করার অনুমতি দেয়। এখানে আমরা পাইথনে ল্যাম্বডা ফাংশন বিস্তারিতভাবে ব্যাখ্যা করব। ল্যাম্বডা ফাংশন, যাকে অজ্ঞাতনামা ফাংশনও বলা হয়, এটি অস্থায়ী ফাংশন সংজ্ঞায়িত করতে ব্যবহৃত হয় যাদের কোনো নাম নেই, নাম থেকেই তা বোঝা যায়। মৌলিক সিনট্যাক্স নিম্নরূপ। আর্গুমেন্ট একটি ফাংশনের আর্গুমেন্ট নির্ধারণ করে। কমা দিয়ে আলাদা করে একাধিক আর্গুমেন্ট উল্লেখ করা যেতে পারে। এক্সপ্রেশন আর্গুমেন্টের উপর ভিত্তি করে মূল্যায়িত একটি এক্সপ্রেশন। এক্সপ্রেশনের ফলাফল ফাংশনের রিটার্ন মান হয়ে যায়। উদাহরণস্বরূপ, নিম্নলিখিত কোড দুটি সংখ্যা যোগ করে এমন একটি ল্যাম্বডা ফাংশন সংজ্ঞায়িত করে এবং কার্যকর করে। এই উদাহরণে lambda x y x plus y হল একটি ল্যাম্বডা ফাংশন যা দুটি আর্গুমেন্ট x এবং y গ্রহণ করে এবং তাদের যোগফল রিটার্ন করে। ল্যাম্বডা ফাংশনগুলি সেই পরিস্থিতিতে কার্যকর হয় যেখানে আপনাকে তৎক্ষণাৎ একটি সহজ ফাংশন সংজ্ঞায়িত করতে হয়। তারা বিশেষ করে নিম্নলিখিত ক্ষেত্রে সাধারণ। যখন ফাংশনে আর্গুমেন্ট হিসেবে পাশ করা হয়। উচ্চ অর্ডার ফাংশনে, যে ফাংশনগুলি অন্যান্য ফাংশনকে আর্গুমেন্ট হিসাবে নেয়, ছোট, অস্থায়ী ফাংশন পাশ করার সময় এটি দরকারি। লিস্ট সর্টিং এর কি নির্ধারণ করার সময়। এগুলো সর্ট বা সর্টেড এর মতো ফাংশনে সর্টিং ক্রাইটেরিয়া কি নির্ধারণ করার জন্য সুবিধাজনক।
উচ্চ অর্ডার ফাংশনের সাধারণ উদাহরণ অন্তর্ভুক্ত করে ম্যাপ, ফিল্টার এবং রিডিউস। এই ফাংশনগুলি অন্যান্য ফাংশনকে আর্গুমেন্ট হিসেবে গ্রহণ করে এবং সেগুলি লিস্টের মতো ক্রমগুলিতে প্রয়োগ করে। এই উদাহরণে একটি ল্যাম্বডা ফাংশন ম্যাপ ফাংশনে পাস করা হয়েছে একটি লিস্টে প্রতিটি সংখ্যার বর্গমূল করার জন্য। ল্যাম্বডা ফাংশনটি কখনও কখনও তালিকা সাজানোর সময় একটি কাস্টম কি নির্দিষ্ট করতে ব্যবহার করা যেতে পারে। উদাহরণস্বরূপ, নিম্নলিখিত কোডটি দ্বিতীয় উপাদানের উপর ভিত্তি করে একটি টুপলের তালিকা সাজায়। এই উদাহরণে একটি ল্যাম্বডা ফাংশন টুপলগুলিকে তাদের দ্বিতীয় উপাদান, একটি স্ট্রিং অনুযায়ী সাজানোর জন্য ব্যবহার করা হয়। ফিল্টার ফাংশন একটি প্রদত্ত শর্তের উপর ভিত্তি করে তালিকা অথবা অন্য ইটারেবল এর উপাদানগুলি ফিল্টার করতে ব্যবহৃত হয়। এই উদাহরণে একটি তালিকায় বিদ্যমান জোড় নম্বরগুলি ফিল্টার করে একটি নতুন তালিকা তৈরি করা হয়। রেডিউস ফাংশনটি একটি তালিকাকে একটি একক মানে সীমাবদ্ধ করতে ব্যবহৃত হয়। এটি ল্যাম্বডা ফাংশন ব্যবহার করে সহজেই প্রয়োগ করা যেতে পারে। এই উদাহরণে তালিকার সমস্ত উপাদান একসাথে গুণ করে একটি ফল তৈরি করা হয়। ল্যাম্বডা ফাংশনের সুবিধা এর সংক্ষিপ্ততা, তবে এটি জটিল লজিক বাস্তবায়নে ব্যবহৃত হলে পড়তে কঠিন হয়ে যায়। অতএব, এক লাইনে প্রকাশ করা যায় এমন সাধারণ কার্যক্রমের জন্য এগুলোর ব্যবহার উপযুক্ত। জটিল কার্যক্রমের জন্য ডেফ ব্যবহার করে একটি ফাংশন সংজ্ঞায়িত করা বেশি পঠনযোগ্য এবং পরিচালনাযোগ্য। উদাহরণস্বরূপ, নিম্নলিখিতটির মতো জটিল ল্যাম্বডা ফাংশন ব্যবহার থেকে আপনাকে বিরত থাকা উচিত। এই ক্ষেত্রে নিচে দেখানো হিসাবে ডেফ দিয়ে সংজ্ঞায়িত একটি ফাংশন ব্যবহার করা ভালো।
Python ল্যাম্বডা ফাংশনগুলি অস্থায়ী, সংক্ষিপ্ত ফাংশন সংজ্ঞায়িত করার জন্য একটি সুবিধাজনক সরঞ্জাম। এগুলি প্রায়ই উচ্চ অর্ডার ফাংশন বা তালিকা কার্যক্রমে নির্দিষ্ট শর্তগুলো সংক্ষিপ্তভাবে সংজ্ঞায়িত করার জন্য ব্যবহৃত হয়। যাইহোক, ল্যাম্বডা ফাংশনগুলি সাধারণ কাজের জন্য সীমিত করা উচিত এবং জটিল লজিকের জন্য ডেফ ফাংশনগুলি পছন্দ করা উচিত। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। আপনার সমর্থন এই চ্যানেলকে চালিত করে রাখে। অনুগ্রহ করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।